আল কোরআনে প্রায় ৬ জায়গায় আকাশে বিদ্যমান বিভিন্ন দরজা এবং রাস্তার কথা বলা হয়েছে। প্রায় ৫টি আয়াতে জিন এবং শয়তানদের আকাশে আসা যাওয়ার কথা বর্ণনা করা হয়েছে। অন্তত ৫ জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশকে নিয়ে কসম বা শপথ করেছেন। অন্তত ৫টি আয়াতে আসমানের ডিজাইন সম্পর্কে বলা হয়েছে। ৬ জায়গাতে আকাশের বিভিন্ন মাখলুকাত সম্পর্কে উল্লেখ করা হয়েছে। ৫ জায়গাতে আসমান থেকে রিজিক আসার কথা বর্ণনা করা হয়েছে। ৩ জায়গায় আকাশের ইমোশন বা আবেগ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। প্রায় ৫ জায়গায় আকাশ থেকে জিনিস অবতরণ এবং আকাশের দিকে ফিরে যাওয়ার কথা বর্ণনা করা হয়েছে। ৭টি আয়াতে আকাশের সংখ্যার কথা উল্লেখ করা হয়েছে এবং প্রায় ১৬টি আয়াতে আকাশের শেষ পরিণতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। কি এই আকাশ? কেন এই আকাশের কথা বারবার গুরুত্ব সহকারে আল কোরআনের বিভিন্ন জায়গায় বর্ণনা করা হয়েছে? আজকের এই ভিডিওতে আসুন আমরা সে সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আসমানের এক বচন আস-সামা এবং বহুবচন আস-সামাওয়াত, এই দুইটি শব্দই বিভিন্ন জায়গায় কোরআনে ব্যবহৃত হয়েছে। ইসলামিক স্কলারদের মতে আসমান শব্দটি প্রায় ৩১০ বারের মতো কোরআনে উল্লেখ করা হয়েছে। সাধারণ ভাষায় আসমান বলতে পৃথিবীর উপর বিস্তৃত অসীম শূন্যতাকে বোঝানো হয়। বৈজ্ঞানিক ভাষায় আসমান বলতে পৃথিবী থেকে দৃশ্যমান বায়ুমণ্ডলের স্তরকে বোঝানো হয়। বায়ুমণ্ডল সাধারণত নাইট্রোজেন এবং অক্সিজেন সহ বিভিন্ন ধরনের গ্যাস দ্বারা তৈরি। বিজ্ঞানীদের মতে আমাদের পৃথিবীর সবচাইতে কাছের যে স্তরটি রয়েছে, যেখানে আমরা আবহাওয়া বা ওয়েদারকে পর্যবেক্ষণ করি, তার নাম ট্রপোস্ফিয়ার। এর পুরুত্ব সাধারণত ৬ থেকে ৭ মাইল পর্যন্ত হয়ে থাকে। এই ট্রপোস্ফিয়ারের উপরে ৩১ মাইল পুরুত্বের আরেকটি স্তর রয়েছে, যার নাম স্ট্রপোস্ফিয়ার। আমাদের এই পৃথিবীর ওজোন লেয়ার এই স্তরেই বিদ্যমান। প্রায় সকল কমার্শিয়াল ফ্লাইট সাধারণত এই লেয়ারের নিচে দিয়ে ভ্রমণ করে। এছাড়া এই স্তরের মাঝামাঝি অবস্থানে সাধারণত কিছু দেশের গোয়েন্দা জাহাজ ভ্রমণ করে থাকে। এর উপরে ৫৩ মাইল মোটা আরেকটি লেয়ার রয়েছে, যার নাম মেসোস্ফিয়ার। মূলত এই স্তরে মানুষের বেঁচে থাকা কঠিন, কারণ এখানকার এভারেজ তাপমাত্রা -96 থেকে -100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। কোরআনে বর্ণিত শাহাবে সাকিব বা উল্কাপিণ্ড এই স্তরে এসে জ্বলতে শুরু করে। এই স্তরের উপর প্রায় ৩০০ মাইল মোটা আরেকটি স্তর রয়েছে, যার নাম থার্মোস্ফিয়ার। আমাদের পৃথিবীতে ঘূর্ণায়মান সকল স্যাটেলাইট এই স্তরেই বিদ্যমান। এছাড়া এই স্তরে পৃথিবীর one of the most beautiful লাইটের জন্ম হয়, যাকে আমরা অরোরা লাইট বলে জানি। এর উপরের স্তরটি আমাদের পৃথিবীর শেষ সীমানা, বিজ্ঞানীরা যার নাম দিয়েছেন কারমান লাইন। আর মূলত এর পরেই শুরু হয় বিশাল অসীম মহাকাশের। কিন্তু এই অসীম মহাকাশের পরে কি আছে?
এ বিষয়ে বিজ্ঞান আমাদের আর কোনো সাহায্য করতে পারবে না। তাই আমাদেরকে ফিরে যেতে হবে পৃথিবীর একমাত্র মহাকিতাব আলকুরআন এবং হাদিসের দিকে। আলকোরআনে প্রায় ২২ জায়গাতে আকাশ থেকে পানি প্রবাহিত করার কথা উল্লেখ করা হয়েছে। প্রায় ৩ আয়াতে আকাশকে সুরক্ষিত ছাদ হিসাবে তৈরি করার কথা বর্ণনা করা হয়েছে। প্রায় ২টি আয়াতে এই আকাশকে স্থির রাখার কথা উল্লেখ করা হয়েছে, যাতে তা পৃথিবীর উপর পতিত না হয়। ৩টি আয়াতে চন্দ্র, সূর্য এবং তারকারাজি দ্বারা আকাশকে সুসজ্জিত করার কথা বর্ণনা করা হয়েছে। অন্তত ৫টি আয়াতে আসমানের ডিজাইন সম্পর্কে বলা হয়েছে। ৬ জায়গাতে আকাশে বিভিন্ন মাকলুকাত সম্পর্কে বলা হয়েছে। ৫ জায়গাতে আকাশ থেকে রিজিক আসার কথা বর্ণনা করা হয়েছে। ৬টি আয়াতে আকাশে বিদ্যমান বিভিন্ন দরজা এবং রাস্তার কথা বলা হয়েছে। ৩ জায়গায় আকাশের ইমোশন বা আবেগ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ৫ জায়গায় আকাশ থেকে জিনিস অবতরণ এবং আকাশে ফিরে যাওয়ার কথা বলা হয়েছে। প্রায় ৪ জায়গাতে জিন এবং শয়তানদের আকাশে আসা যাওয়ার কথা বর্ণনা করা হয়েছে। অন্তত ৫টি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশকে নিয়ে কসম বা শপথ করেছেন। ১৬টি আয়াতে আকাশের পরিণতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে এবং প্রায় ৭ জায়গায় আকাশের সংখ্যা উল্লেখ করা হয়েছে। কোরআনের ভাষ্য মতে এই মহাবিশ্বে আমাদের আকাশের সংখ্যা ৭টি। হাদিস অনুযায়ী এই প্রত্যেকটি আকাশের একটি থেকে আরেকটির দূরত্ব ৫০০ বছর। এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে কি আকাশের কোনো শেষ সীমানা নেই? আর যদি থাকে সেটা কোথায়? সূরা আর রহমানের ৩৩ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিন জাতিকে চ্যালেঞ্জ করে বলেছেন, আকাশ এবং পৃথিবীর সীমানা তোমরা যদি অতিক্রম করতে পারো তাহলে তা করে দেখাও, কারণ আল্লাহর ছাড়পত্র ছাড়া তোমরা তা কখনোই অতিক্রম করতে পারবে না। একই সূরার ৩৫ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের উপর আগুনের শিখা এবং ধোঁয়া ছেড়ে দেওয়া হবে এবং তোমরা তা প্রতিরোধ করতে পারবে না। প্রথম আয়াতটি থেকে বোঝা যায় যে পৃথিবীর অবশ্যই কোনো না কোনো শেষ সীমানা রয়েছে, আর মানুষ যা কখনোই অতিক্রম করতে পারবে না। স্কলারদের মতে দ্বিতীয় যে আয়াতটিতে বলা হয়েছে যে তোমাদের উপর আগুনের শিখা এবং ধোঁয়া ছেড়ে দেওয়া হবে, সেটি সম্ভবত আমাদের প্রথম আকাশের শেষ সীমানা। তাদের মতে আমাদের এই প্রথম আসমানের নাম রাফিয়া, যা মূলত পানি দ্বারা তৈরি। মেরাজের হাদিসগুলো থেকে আমরা জানতে পারি যে এই প্রথম আসমানে রয়েছেন হজরত আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলাইসাল্লাম। কিছু তাফসিরকারীদের মতে এই প্রথম আসমানে হাবিব নামক একজন ফেরেশতা রয়েছেন, যার শরীর অর্ধেক বরফ এবং অর্ধেক আগুনের তৈরি। যদিও এই মতটি সম্পর্কে কোনো অথেন্টিক হাদিস পাওয়া যায় না। এরপর রয়েছে দ্বিতীয় আসমান, যার নাম আসফেলন। হাদিসের বক্তব্য অনুযায়ী সেখানে হজরত ঈসা আলাইসাল্লাম এবং ইয়াহিয়া আলাইসাল্লাম রয়েছেন। তৃতীয় আসমানের নাম কায়দুম।
হাদিসের বক্তব্য অনুসারে এখানে হজরত ইউসুফ আলাইহিসসালাম রয়েছেন। এছাড়া কিছু তাফসিরগণের বক্তব্য অনুযায়ী এখানে মালিকুল মউত বা মৃত্যুর ফেরেশতা, যার নাম ইসরাইল আলাইহিসসালাম, তিনিও রয়েছেন। চতুর্থ আসমানের নাম মাউনা, যা পিতলের তৈরি। এখানে হজরত ইদ্রিস আলাইহিসসালাম রয়েছেন। কিছু স্কলারের বক্তব্য অনুযায়ী এই চতুর্থ আসমানে রয়েছেন ইসরাফিল আলাইহিসসালাম, যিনি কেয়ামতের সময় সিংগায় ফু দিবেন। পঞ্চম আসমানের নাম রিকা, এটি রূপার তৈরি। হাদিস অনুসারে এখানে হজরত হারুন আলাইহিসসালাম রয়েছেন। কিছু স্কলারের মতে এই পঞ্চম আসমানেই থাকেন জাহান্নামের দারোগা মালিক আলাইহিসসালাম। ষষ্ঠ আসমানের নাম আরিশা, যা স্বর্ণ এবং দামি দামি মতি দিয়ে তৈরি। এখানে রয়েছেন হজরত মুসা আলাইহিসসালাম। সূরা নাজমের ১৪ নম্বর আয়াত অনুসারে এই ষষ্ঠ আসমানে রয়েছে আল্লাহ সুবহানাল্লাহ তাআলার one of the best beautiful creation Sidratul Muntaha. এটি মূলত একটি বড়ই গাছ, যার শিকড় ষষ্ঠ আসমানে এবং যার শাখা প্রশাখা রয়েছে সপ্তম আসমানে। হাদিস অনুসারে এই গাছের পাতাগুলো হাতির কানের মতো এবং এর ফলগুলো সোনার কলসের মতো। এর আশেপাশে রয়েছে অসংখ্য স্বর্ণের তৈরি পাখি এবং ফড়িং। এই গাছের রং সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিদরাতুল মুনতাহার রং এবং সৌন্দর্য পৃথিবীর কোনো মানুষ বর্ণনা করতে পারবে না। এরপর রয়েছে সপ্তম আসমান, যার নাম আরিভা। এখানে রয়েছেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এই আসমান মূলত এমন এক আলোর তৈরি যা মানুষের পক্ষে বর্ণনা করা সম্ভব নয়। সিদরাতুল মুনতাহার শাখা এই সপ্তম আসমানে বিস্তৃত। সিদরাতুল মুনতাহা সপ্তম আসমানে অবস্থিত এমন এক জায়গা যার পরে আর কেউ যেতে পারে না, এমনকি জিব্রাইল আলাইহিসসালামও না। এটি সেই সীমানাকে নির্দেশ করে যেখানে সৃষ্টির শেষ সীমানা এবং আল্লাহর দুনিয়ার শুরু। আর এখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে তার আসল আকৃতিতে দেখেছিলেন। তিনি বলেন, জিব্রাইলের ৬০০ ডানা ছিল, যে ডানাগুলো এতটাই বড় যা কিনা পূর্ব থেকে পশ্চিম দিক পর্যন্ত বিস্তৃত ছিল। যখন জিব্রাইল তার ডানাগুলোকে প্রসারিত করল, তখন সেখান থেকে বিভিন্ন ধরনের দামি পাথর, ইয়াকুত এবং মতি ঝরে পড়ছিল। স্কলারদের মতে সপ্তম আসমানের উপরে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ, যেটিকে ৮ জন ফেরেশতা উঠিয়ে রেখেছেন। এই আরশের উপরে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি, আর এর উপরে রয়েছেন তামাম পৃথিবীর সৃষ্টিকর্তা, এই আরশের মালিক আল্লাহ রাব্বুল ইজ্জত। স্কলারদের মতে আরশের ডান পাশে রয়েছে লৌহে মাহফুজ, যেখানে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু লেখা আছে। সৃষ্টির প্রতিটি ঘটনা যেমন জন্ম, মৃত্যু, রিজিক এবং অন্যান্য বিষয় এখানে লেখা রয়েছে, যা আল্লাহর ইচ্ছা ছাড়া কখনোই পরিবর্তিত হবে না। কিছু স্কলারের মতে এই লৌহে মাহফুজ এক ধরনের সাদা মতি দিয়ে তৈরি, যদিও এই বিষয়ে কোনো অথেন্টিক হাদিস পাওয়া যায় না। আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে এক মিনিট চোখ বন্ধ করে ভাবুন তো, আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আমাদের জন্য কত ধরনের নিয়ামত রেখেছেন, কিন্তু আমরা কি তা একবারের জন্যেও স্মরণ করি? আর এই জন্যেই হয়তোবা সূরা আর রহমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলেছেন যে তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।